আরো আওয়াজ খুলে, জান খুলে, প্রাণ খুলে দেন। নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বনবী দিবস, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, নারে তাকবীর। আল্লাহ পাক কবুল করেন, বলেন আল্লাহুম্মা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. صدائے محشر میں لبیک لبیک، جہاں امتوں نے پکارا محمد، ہمیں جان دل سے پیارا محمد، محمد ہم ہے ہمارا محمد۔ اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل
سيدنا مولانا محمد.
قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال الله تعالى في آيات شان حبيب مخبرا وآمرا: وما أرسلناك إلا رحمة للعالمين.
وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شاهد. প্যারে হাজিরিন, উপস্থিত আমার দিনদার নেককার নামাজি বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান চাচানগণেরা, সমবয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে থেকে আমার মা বোনেরা, সকলকে আমি গুনাহগার মোহাম্মদ হাবিবুর রহমানের তরফ থেকে আপনাদের সালাম শুভেচ্ছা মোবারকবাদ। দরবারে এসেছেন হুজুর পীর কেবলার মেহমান হয়ে, তাই তো নাকি? আজকে খাস আর একটা মেহমান আমরা রাসূলুল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। মাহফিলটা কার? কার মাহফিল? হুজুর কার? উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। এরপরে পরে পেয়ারা নবী দোজাহানের বাদশা হুজুরের উপরে দরুদের নাজরানা ভেজে সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি গুনাহগার দোয়া নেওয়ার উদ্দেশ্যে এসেছি, খাস আমি আসি ফুরফুরা পীরজাদা মোহাম্মদ সাহু সিদ্দিকী ভাইজানের সাথে থাকতাম, আসতাম এখানে, কিন্তু আপনাদের সাথে অত পরিচয় ছিলাম না। এবছর আল্লাহ সুযোগ করেছে, দোয়া নেওয়ার উদ্দেশ্যে আল্লাহ এই জায়গায় বসিয়েছেন। খাস হুজুরের নেক নাজার পেয়েছি, এখানেই বর্তমানে এখন থাকি একটা মাদ্রাসায় খিদমত করা। তো যাই যাই হোক, হুজুরের দোয়া নেওয়ার উদ্দেশ্যে এসেছি, আপনারা দোয়া করেন। দু চার কথা সংক্ষিপ্ত সময় আলোচনা করব। হুজুরের প্রেম মহাব্বত রাখলে কি হবে, অন্য কিছু না, বেশি কিছু টপিক বা এই নবী দিবস কেন পালন করব কেন করব না, এই নিয়ে সংক্ষিপ্ত বিষয়ে বলা সম্ভব নয়। হুজুরের মহাব্বত রাখলে কি হয়, না রাখলে কি হয়, এই এতটুকু টপিকের মধ্যে আলোচনা রাখবো সংক্ষিপ্ত সময়, একটা টপিক প্রেম মহাব্বত। বর্তমান সময়ে আপনি যদি আপনার কোনো একটা বন্ধুকে মহাব্বত করেন, ক্লোজ হয়, আত্মীয়তা বাজায় হয়, হয় না, বিপদ আপদে সাথ দেয়, দেয় না দেয় না। তো হাসরের ময়দানে যেই দিন কেউ কারো সাহারা হবে না, সেই দিন একমাত্র দোজাহানের বাদশা রাসূলুল্লাহ সাহারা হবে। তার সঙ্গে মহাব্বত দুনিয়ায় না থাকলে কি আমাদের ময়দানে হাসের হাজারো কাঁদলেও হুজুর সাহারা দেবে? দেবে না। কেননা মহান আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মানুষ শুনে রেখে দেন, আবার আল্লাহ পাক জানিয়ে দিলেন, যেই দিনটা হাসরের মাহফিল হয়ে যাবে, কিয়ামত যখন হয়ে যাবে, ও দুনিয়ার মুসলমান শুনে রেখে দেন, আবার আল্লাহ পাক দুনিয়াটাকে ফানা করে দেবে, জিল জালালি ওয়াল ইকরাম করে দেবে, এই তামাম দুনিয়াটাকে তামা করে দেবে, আবার আল্লাহ ফানা করে দেবে। আবার আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আমি আল্লাহ পাক এই দুনিয়ার জমিনটাকে ফানা করে দেব, জিলজালা করে দেব, ধ্বংস করে দেব। কারণ আল্লাহ কোরআনে বলেন আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। আবার আল্লাহ আরো ডাক দিয়ে বলেন ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা। ও বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোদেরকে পাঠিয়েছি, চিরস্থায়ী থাকার জন্য পাঠাইনি। দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, আখিরাতটা হলো চিরস্থায়ী। আখিরাতে তোদেরকে আমার সামনে এসে দাঁড়াতে হবে। ওই দিনে কেউ কারো হবে না, কেউ কারো হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, সন্তান ভাই ভাইয়ের হবে না, সেই দিন কেউ কারো হবে না। সেই দিন যদি কেউ হতে পারে, সেই দিন যদি আপনার সাহারা হয়ে যান, বুখারীর বর্ণনা নবী আমার জানিয়ে যায়, আখিরাতের ময়দান, হাসরের ময়দান, আমার উম্মাত উম্মতিদের যখন বিচার হয়ে যাবে, এক উম্মাত ধরা খেয়ে যাবে, গুনাহের কারণে ধরা খেয়ে যাবে, বান্দাকে টানতে টানতে জাহান্নামের আযাবের দিকে নিয়ে যাওয়া হবে। আমি রাসূলুল্লাহ দেখে থাকতে পারবো না, আমি হাবিবুল্লাহ দেখে থাকতে পারবো না, আমি রাসূলুল্লাহ ফেরেশতাদেরকে আটকে দেব। না না না, আমার বান্দাকে, আমার উম্মতকে নিয়ে যাওয়া হবে না, নিয়ে যাওয়া যাবে না, চলো মিজানের পাল্লায় ওজন করতে হবে। আল্লাহ কসম করে বলে যায়, নবী আমার ওই বান্দাকে টেনে টেনে, উম্মতটাকে টেনে টেনে মিজানের পাল্লায় দাঁড় করিয়ে দেবে। আল্লাহ পাক কি অপরাধ হয়েছে? আল্লাহ ফরমাবেন, বান্দার গনার পাল্লাটা ভারী হয়ে গিয়েছে, আল্লাহ আমার সামনে একবার মাপো, একবার মিজানের পাল্লাটা দিয়ে দাও। আমার আপনার নবী একটা কাগজের টুকরায় কি যেন লিখে দিয়ে দিল, সঙ্গে সঙ্গে মিজানের পাল্লাটা আমার আল্লাহ ভারী করে দেবে। আরো জোরে বলে, বান্দা কেন করেছে? আমি প্রথমে বলেছি টপিক থাকবে হুজুরের সঙ্গে প্রেম করলে কি হবে। আজকে এসেছেন হুজুরের মহাব্বত ভালোবাসায় এসেছেন, কথা ঠিক না বেঠিক? ওলিদের সঙ্গে সোহবত রাখলে রাসূলুল্লাহ দিদার পাওয়া যায়, নায়েবের নবীদের সোহবতে বসলে হুজুরের জিয়ারত নসিব হয়ে যায়। একবার জোরে বলে, আর জোরে হবে না? ফুরফুরা মুজাদ্দিদের জামানের আওলাদ ছোট হযরত ছোট সাহেব জাদা আর ছোট হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর মসজিদের শরীফ মসজিদের মধ্যে বসে আছে। সাতজন হাজী সাহেব হজ করে এসেছিল, সব হয়ে গিয়েছে, একটা জিনিস তাদের নসিবে হয় না, মদিনা শরীফে রাসূলুল্লাহ জিয়ারত নসিব হয় না। ফুরফুরা ছোট হুজুর পীর কিবলার দরবারে এসেছে, হুজুর মদিনা বলার কথা বলে, মদিনা বলার কথা শুনে হুজুর যখন ইশকের বায়ান শুনে আল্লাহ বলে চিৎকার দেয়, মুস্তাফা হাজির হয়ে যায়। জোরে বলে, এই মুস্তাফা ওলিদের দরবারে গেলে পাওয়া যায়।
আপনি আমি যদি এই দরবারে আসি জিয়ারত, নেক উদ্দেশ্য থাকতে হবে রাসূলুল্লাহকে দেখার জন্য। দিন দুনিয়ার বাদশা হুজুর বলেন, একবার দুনিয়ার জমিনে যদি কোনো আমার উম্মত উম্মতি আমি রাসূলুল্লাহকে দেখে নেয়, আল্লাহর কসম তার জন্য সাতটা জাহান্নাম হারাম হয়ে যাবে। আর কোন ইবাদত, আপনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, দান খায়রাত সব করেছেন, খোদার কসম আপনাকে টেনে জান্নাতে নিয়ে যেতে পারবে না। একটা জিনিস বলে যায়, যেটা আপনাকে টেনে জান্নাতে নিয়ে যাবে সেটা হচ্ছে মুস্তাফায়ে আরবির মহাব্বত, হুজুরের মহাব্বত। এক তারিখে মসজিদে নববী শরীফে হুজুর আমার বসে আছে, সাহাবা হুজুরা বসে আছে। এমন সময় একজন সাহাবী আসলেন, এসে হুজুরকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর কিয়ামত কবে হবে? এই বলছিলাম না কিয়ামতের কথা, কিয়ামত তো হবেই। হুজুর সালামের জবাব খানা দিয়ে দিলেন। ও যুবকেরা, হুজুর সালামের জবাব খানা দিয়ে দিলেন। ও বাবা সাহাবা, এমন সময়তে তোমার কিয়ামতের কথা কেন মনে পড়লো? আচ্ছা বলো তো, কিয়ামত একদিন হবে হবে, সেই দিন পার হওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য কতটা কি আমল করেছো? সাহাবা হুজুর বর্ণনা করতে শুরু করে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বেশি কিছু আমল করতে পারি নাই, বেশি কিছু ইবাদত বান্দেগী করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ফরজ নামাজটুকু আমি আদা খানা করি, সুন্নাত নামাজ পড়ি, নফল নামাজ বেশি কিছু আদা করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফরজ রোজাটুকু আমি পালন করি, নফল রোজা বেশি কিছু করতে পারি না, ফরজ হজটা পালন করেছি, নফল হজ করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফরজ দান খায়রাত, ফরজ সুন্নাতগুলো করি, নফল ইবাদত বান্দেগী করতে পারি না। তবে একটা কথা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দিলের মধ্যে, আমার অন্তরের মধ্যে, আমার কলবের মধ্যে সবচাইতে বেশি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি। নবী আমার জানিয়ে দিলেন, ও বাবা সাহাবী শুনে রেখে দেন, ও বাবা সাহাবারা শুনে রেখে দেন, ও আমার উম্মত উম্মতিরা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে যাই, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিয়ে যাই, যে সমস্ত উম্মত উম্মতিরা, যে সমস্ত আমার সাহাবায়ে কেরামেরা আমি রাসূলুল্লাহকে সাচ্চা প্যার করবে, আমি রাসূলুল্লাহকে সাচ্চা মহাব্বত করবে, ওই সমস্ত মহাব্বতকারী সাহাবীরা, ওই সমস্ত মহাব্বতকারী উম্মত উম্মতিরা আমি রাসূলুল্লাহর সাথে হাসরের ময়দানে কঠিন মাহশরের দিনেতে আমি হাবিবুল্লাহর সাথে থাকবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আর কিছু লাগবে? এই বলেন, হুজুরের সঙ্গে যদি আমাদের হাসরটা নসিব হয়ে যায় আর কিছু লাগবে? কি করেছে সাহাবী? হুজুর বেশি কিছু আমল করতে পারি না, ইয়া রাসূলুল্লাহ আপনার মহাব্বত আমার অন্তরে রয়েছে। একবার জোরে বল। এটাই হচ্ছে ইশক, মহাব্বত, আজমাত। এই যে বলছিল না ভাই আমার যে আজমাতে মহাব, আজমাত এক জিনিস, সুন্নাত আর এক জিনিস। সুন্নত হ্যাঁ আপনাকে মানতে হবে, সুন্নত অস্বীকারী বেঈমান হয়ে যাবে, ফরজ ইনকারকারী ডাইরেক্ট কাফের, কোনো সন্দেহ নেই। কিন্তু সাথে সাথে সুন্নাত, রাসূলুল্লাহর সুন্নাতগুলো, হুকুমগুলোকে যদি কেউ অস্বীকার করে দেয় ও কাফের হয়ে যাবে। কারণ আল্লাহর কোরআন বলেন, মুস্তাফা যেটা বলে ও নিজের কথা বলে না, আমি আল্লাহ আমার কথাই বলে, আমি আল্লাহ আমার কথাই বলে, মুস্তাফা অন্য কিছু কথা বলে না। তাহলে হুজুরের অমান্যকারী কাফের হয়ে যাবে। সুতরাং মুহাব্বত রাসূল যদি আপনার আমার দিলে থাকে, ইশকে নবী যদি আমার আপনার দিলে থাকে, খোদার কসম কবরে যখন বান্দাকে শুইয়ে দেওয়া হবে, মুস্তাফা আরবি এসে আপনার পরিচয় দিয়ে দেবে। একবার জোরে বল। শেষে কথা সংক্ষিপ্ত বলে যায়, কবরে আমাদেরকে যেতে হবে না? কয়টা প্রশ্ন করা হবে? কয়টা প্রশ্ন হবে? তিনটে প্রশ্ন। এর হাদিস একটা, কিন্তু একটা প্রশ্ন করা হবে। কয়টা? কবরে একটাই প্রশ্ন করা হবে। এর হাদিস বহু আছে, সংক্ষিপ্ত বলে যায়। যখন আমাকে আপনাকে কবরে নামিয়ে দেওয়া হবে, আপনাকে আমাকে ফেরেশতারা তুলে বস করিয়ে বলবে মান রাব্বুকা। প্রথম প্রশ্নের উত্তর আপনি দিতে পারলেন ফেল, আল্লাহ বলবেন সেকেন্ড চান্স দিয়ে দাও। দুই নাম্বার চান্স দাও, মা দিনুকা, তোমার দিন কি? আপনি বলতে পারবেন না, ফেল। তিন নাম্বার চান্স আপনাকে দিয়ে দেবে, বলবে ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। উত্তর না দিতে পারলে সোজা আপনার ঠিকানা জাহান্নামা হয়ে যাবে। আর যদি শেষ কোশ্চেন আপনি উত্তর দিয়ে দেয় আজ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীগুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই উত্তরটা যদি দিয়ে দেন আপনার ঠিকানা জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, আব্বারা, নওজোয়ান যুবকেরা শুনে রেখে দেন, কবরে যখন আমাকে আপনাকে নামিয়ে দেওয়া হবে, কবরে যখন আমাকে আপনাকে শুইয়ে দেওয়া হবে, আল্লাহ পাকের ফেরেশতারা, মালাইকা ফেরেশতারা এসে আপনাকে আমাকে বসিয়ে দেবে। বসিয়ে দিয়ে কিতাবের মধ্যে পাওয়া যায় তিনটে হাদিস, একটা একটা হাদিস বহু হাদিস, সিয়াসিত্তার সমস্ত কিতাবের মধ্যে পাওয়া যায়। হুজুর আমার বলে স্বয়ং আমি রাসূলুল্লাহকে কবরের মধ্যে হাজির করিয়ে দেওয়া হবে। হাজির করিয়ে বলবে মান হাযা রাসূল ফীমা কুনতা, মান হাযা রাসূল ফীমা কুনতা। আপনি যদি মুমিন হয়ে থাকেন, হুজুরের মহব্বত যদি দিলে থাকে, ইশকে নবী যদি হয়ে থাকে, দুনিয়ার জমিনে নবী ছাড়া কিছু বুঝতেন না, নবী ছাড়া কিছু চিনতেন না, সারা জীবন নবী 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 করে গিয়েছেন। খোদার কসম করে বলে যায়, কবরের জমিনে স্বয়ং রাসূলুল্লাহ জবাব দিয়ে দেবে, ফেরেশতারা তুমি কারে জিজ্ঞাসা কারে জিজ্ঞাসা করো, দুনিয়ার জমিনে আমি রাসূলুল্লাহ ছাড়া কিছু বুঝতো না, আমি নবী ছাড়া কিছু বুঝতো না, ওই বান্দা আমি রাসূলুল্লাহ আশিক।
সুবহানাল্লাহ।
সংক্ষিপ্ত মুরব্বী এসে গেছেন, হুজুর এসেছেন, আমি আর বাড়াবো না। সংক্ষিপ্ত সময় দোয়া করবেন আমার জন্য। আমার বলা হওয়ার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, বিয়াদবি হয়ে থাকে, আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।